আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। আগামী বছরের সরকারি ছুটির তালিকা অনুমোদন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। আগামী বছর সব ছুটি মিলিয়ে ছুটি আছে আটাশ দিন। গতকাল তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এই ছুটির তালিকা অনুমোদন দেওয়া হয়। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের কাছে এ বৈঠকের সিদ্ধান্ত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নে জেলা টাস্ক ফোর্স কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় ধূমপান ও তামাক নিয়ন্ত্রণে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এছাড়া ধূমপান ও তামাক নিয়ন্ত্রণ আইনের সঠিক বাস্তবায়নের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানের একশো চুয়াল্লিশ গজের মধ্যে তামাকজাতীয় দ্রব্য বিক্রয় ও বিজ্ঞাপন সহ এ আইনের সঠিক বাস্তবায়নের জন্য সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুর রশিদ ও জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট আয়োজন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী চব্বিশ নভেম্বর থেকে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে এ টুর্নামেন্ট আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এ খেলায় জেলায় বারোটি কলেজ অংশগ্রহণ করবে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব আহসান মাহমুদ রাসেল, জেলা ক্রীড়া অফিসার, জেলা ক্রীড়া কর্মকর্তা ও বিভিন্ন কলেজের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা তথ্য অফিসের উদ্যোগে শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম প্রকল্পের আওতায় গতকাল মুন্সিবাড়ির আঙিনায় টাইফয়েড টিকাদান বিষয়ক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। চলচ্চিত্র প্রদর্শনীতে ভিডিও কলে যুক্ত হয়ে বক্তব্য রাখেন গণযোগাযোগ অধিদপ্তরের উপপরিচালক গাজী শরীফা ইয়াসমিন। এ সময় তিনি টাইফয়েড প্রতিরোধে টিকার গুরুত্ব ও জনসচেতনতা বৃদ্ধিতে তথ্য অফিসের ভূমিকা তুলে ধরেন। জেলা তথ্য অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ বেনজির আহমেদের সভাপতিত্বে শিশু, কিশোর ও স্থানীয় জনগণ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এদিকে মাদারীপুরে শিশু, কিশোর কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় গতকাল ভদ্রাসন জিন্নাতুন্নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সাহেবেরহাট এলাকায় পল্লী সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ অনুষ্ঠানে শিশু ও নারীর উন্নয়ন বিষয়ক বিভিন্ন সচেতনতামূলক গান পরিবেশন করা হয়। গতকাল শরীয়তপুরের নড়িয়া উপজেলায় লোনসিং উচ্চ বিদ্যালয়ে নিরাপদ সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। লোনসিং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা সুব্রত ভট্টাচার্য। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়িয়া উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক গোলাম সাকলাইন। শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে এ কর্মসূচিতে খাদ্য কি, খাদ্য নিরাপত্তা, ভেজাল খাদ্য, সুষম খাবার গ্রহণের প্রয়োজনীয়তা ও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়। জেলা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এ কর্মসূচির আয়োজন করে। শরীয়তপুরের জাজিরা উপজেলায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জেলা সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে জাজিরা বাজারের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে মুগ ডালে রং ব্যবহার করা, মূল্য তালিকা না রাখা এবং ভাউচার সংরক্ষণ না করায় চারটি ব্যবসায়ী প্রতিষ্ঠানকে উনিশ হাজার টাকা জরিমানা করা হয়। এ সময় সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস বাজারের ব্যবসায়ীদেরকে ভোক্তা আইন মেনে এবং সততার সাথে ব্যবসা পরিচালনা করার জন্য নির্দেশনা দেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলেন স্থানীয়।